আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি বিরিয়ানি রান্নার জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চাল। চালটা তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা পাত্রে জল ভালো মতো গরম করে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিয়েছি এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুটো তেজপাতা এবং গরম মশলা। রাইসটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যাবে না, আশি পারসেন্টের মতো সেদ্ধ করতে হবে, নইলে ভাতটা কিন্তু ঝরঝরে হবে না। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু ঘি। ঘিটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হয়ে এলে আমি এগুলো কড়া থেকে তুলে নেব। এরপর আমি ওই একই কড়াইতে দিয়ে দিয়েছি একটু তেল। তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। তারপর দিয়ে দেবো একটু হলুদ এবং এটাকে ক্রমাগত নাড়তে থাকবো যতক্ষণ না লাল হয়ে আসছে। লাল হয়ে গেলে এটা তুলে নেব। এবার আমি রান্না করে নেব চিকেনটা। তো আবারও আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম এবং তেলের মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা চিকেনগুলো। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে চিকেনটা ক্রমাগত নাড়তে থাকবো। তারপর দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা রসুন, ছোট করে কেটে রাখা একটি টমেটো দিয়ে দেব এবং আবারও চিকেনটাকে নাড়তে থাকবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে। তারপর আমি দিয়ে দেব বিরিয়ানি মশলা এবং কুচি করে রাখা ধনেপাতা। তো আমার সব আইটেম রেডি হয়ে এলে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো, তারপরে দিয়ে দেব ভাতটা এবং আলু চিকেন দিয়ে একটা করে লেয়ার বানিয়ে নেব।
আমি এখানে একটা লেয়ার বানিয়ে নিয়েছি। তারপর উপরে দিয়ে দেবো বিরিয়ানি মশলা এবং একটু আতর, এবং এটাকে বন্ধ করে মোটামুটি পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে বসিয়ে দেব। তো কিছুক্ষণ পর অটোমেটিক যখন গন্ধ ছড়াচ্ছিল তখন এটা খুলে দেব। তারপর এই যে বের করে নিচ্ছি। বন্ধুরা, আমাদের বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল এবং দেখতেও খুবই সুন্দর হয়েছিল। যদি আমাদের ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করো এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে।